নাটোর জেলার নলডাঙ্গা ও সিংড়া এবং পাবনা জেলার ঈশ্বরদী অঞ্চলে আমরা একটা অভিযান পরিচালনা করি। আমরা একবার পাবনাতে চালিয়েছিলাম, আবার সেকেন্ড টাইম কেন আবার আমরা পাবনাতে গেলাম এটা আপনার ব্যাকগ্রাউন্ড জানেন। গত পরশু দুটি রাজনৈতিক দলের মধ্যে মারামারি হয়, সেখানে কিছু ভাঙচুর হয়, সেখানে একটা প্রকাশ্য অস্ত্র উঁচু করে মিছিলের মধ্যে দেখা যায় জনৈক ব্যক্তিকে। আমরা ওই লোকের যে পরিচিতি সেটা আমরা উদ্ধার করেছি এবং তাকে গতকাল আমরা গ্রেপ্তার করতে গিয়েছি। সেই গ্রেপ্তার করতে গিয়ে আমরা তাকে পাই নাই, কিন্তু আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা তাদেরকে বা তার যারা সহযোগী আছে তাদেরকে আমরা গ্রেপ্তার করবো এবং তার কিছু সহযোগীকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমাদের এই অভিযানের মূল উদ্দেশ্যগুলির মধ্যে রয়েছে যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠানের জন্য পরিবেশ সৃষ্টি করা এবং যারা এই পরিবেশটাকে বিঘ্নিত করতে চায় বা বিঘ্নিত করতে পারে এরকম ব্যাড এলিমেন্টসগুলোকে আমরা নিবৃত করবো এবং গ্রেপ্তার করব। সর্বহারা, সন্ত্রাসী, অবৈধ অস্ত্রধারী এবং আইন শৃঙ্খলা বিঘ্নকারী এরকম বিভিন্ন গোষ্ঠীর যেসব সদস্যবৃন্দ আছে তাদেরকে আমরা গ্রেপ্তার করতে চাই। তিন নম্বর হচ্ছে অবৈধ অস্ত্র উদ্ধার, মাদকদ্রব্য উদ্ধার এবং দেশীয় যেসব অস্ত্র নিয়ে লোকজন মারামারিটাকে এগিয়ে নিয়ে যায় সেসব অস্ত্র আমরা উদ্ধার করতে চাই। চার নম্বর হচ্ছে বিভিন্ন ধরনের মামলার যে ওয়ারেন্টভুক্ত আসামি আছে যাদেরকে আমরা ইন্ডিভিজুয়ালি আমরা গ্রেপ্তার করার চেষ্টা করতাম, আমরা এই অভিযানের মাধ্যমে সেটাকে আরও ত্বরান্বিত করতে চাই। আমাদের রেঞ্জের অতিরিক্ত ডিআইজি ফিন্যান্স অ্যান্ড অ্যাডমিন, অতিরিক্ত D I G crime, S P crime, S P administration and finance এবং স্ব স্ব জেলার পুলিশ সুপার, সার্কেল অফিসার এবং ওসিবৃন্দ আমাদের এই কার্যক্রমে সরাসরি মাঠ পর্যায়ে নেতৃত্ব দিয়েছেন। আমরা রেঞ্জ অফিস থেকে সেটাকে তত্ত্বাবধান এবং সমন্বয় সাধন করেছি। এ পর্যন্ত আমাদের গ্রেপ্তার হচ্ছে বাহাত্তর জন। বিস্তারিত বিবরণ আমরা আপনাদের কাছে সরবরাহ করে দিব কোন খাতে কতজন ধরলাম। দেশীয় বিদেশি অস্ত্র আমরা উদ্ধার করেছি একটি, দেশীয় অস্ত্র উদ্ধার করেছি তিনটি, গাঁজা উদ্ধার করেছি এক কেজি দুইশো এক কেজি একশো গ্রাম, ইয়াবা উদ্ধার করেছি আপনার দুইশো দুইশো পিস, আর মোবাইল উদ্ধার করেছিলাম ষাটটি। যেই মোবাইলের মধ্যে যিনি অস্ত্র উঁচু করেছিলেন সেই অস্ত্র উঁচুকারের বাড়ি সার্চ করে এটা পাওয়া গেছে এবং আমরা আশা করছি সেই মোবাইলে আমাদেরকে কোনোভাবে হেল্প করতে পারে। এছাড়া আমরা অন্যান্য যেসব দেশীয় জিনিস, লোহার রড বা অন্যান্য যে জিনিসগুলো উদ্ধার করছি আমরা, সেগুলো আমরা উদ্ধার করে নিয়ে আসছি।